আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমাদের ফ্যাক্টরিতে একটা ফার্নিচার রেডি করার পর কীভাবে ফিটিং করা হয় তাই দেখাবো আজকে এই ভিডিওতে। আপনারা অবশ্যই আমাদের ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন কত যত্ন সহকারে একটা ফার্নিচার ফিটিং করা হয়। যেরকম যত্ন সহকারে একটা বাচ্চা মানুষ করতে হয়, ঠিক ওরকম যত্ন সহকারে কিন্তু একটা ফার্নিচার আমরা আস্তে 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 এটাকে প্রথমত আমরা এটাকে কাঠের কাঠগুলো নিয়ে থাকি, তারপর এগুলো জয়েন দেওয়া হয়, জয়েন দেওয়ার পর ডিজাইনগুলো করে থাকি। এই ডিজাইনগুলো করার পরে সুন্দর করে নকশা কাটাই, কাটানোর পরে সুন্দর করে বোর্ডের কাজগুলো সেটিং করে, করার পরে লেকার করি, লেকার করার পরে এগুলা শুকানোর পর আমরা যেভাবে ফিটিং করি, ফিটিং করার পর দেন এগুলো আমাদের শোরুমে ডিসপ্লে করি আর কি। আর একটা ফার্নিচার এই পর্যন্ত ফিটিং করে আনতে কিন্তু অনেক সময়ের দরকার, অনেক লং প্রসেসিং। আর আপনাদেরকে আমরা প্রতিনিয়ত আপডেটগুলো দেখাই, দেখেন কীভাবে আমরা কাজ করি। এই ফার্নিচারগুলো রেডি হচ্ছে আর কি, দেখেন। আর এটার সাথে আরেকটা ফার্নিচার কিন্তু রেডি হয়েছে। আপনারা যারা ফার্নিচার কেনার আগ্রহী কিংবা ফার্নিচার কিনতে চান, আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ফার্নিচার কেনার আগ্রহী তাদের অবশ্যই কাজে লাগবে। দেখেন কত যত্ন সহকারে আমাদের লোকগুলো কাজ করে এবং যত্ন সহকারে ফার্নিচারগুলো ফিটিং করে। আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে Dhaka Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। দেখেন মালটা এখন ফিটিং করতেছে। এটা হচ্ছে আমাদের একটা viral dressing table, ball dressing table বলে থাকি। এটা একেবারে ন্যাচারাল কালার করেছি আমরা। আমরা কিছু কিছু ফার্নিচারে গোল্ডেন কালারটা দিয়ে থাকি ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আর এটা হচ্ছে একেবারে ন্যাচারাল কালার, গাছের যে কালারটা থাকে কাঠের, ওই কালারটা কিন্তু করা হয়েছে। নিচে ভিক্টোরিয়া শেপে করা আছে। এটা কিন্তু একটা মূলত একটা Dressing Table, উপরে ফ্রেমটা লাগাবো আমরা, একটু পরে লাগাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমাদের লাইভটা দেখতে থাকুন। আমাদের লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে একটু ইনবক্সে টেক্সট করে জানাবেন, আর আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আস্তে ধীরে ফিটিং করতেছে। আজকের মধ্যে আমাদের ফ্রাইডে ছুটির দিন, তো আজকে একটু কাজ দোকানেই কাজ করাইতেছি আমাদের শোরুমে। এ হচ্ছে আমাদের শোরুম, দেখেন।
আমাদের শোরুমে অনেক ফার্নিচার কালেকশন ডিসপ্লে করা আছে, আপনি চাইলে যেটা ভালো লাগে আপনার আমাদের থেকে আপনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই Wardrobe টা দেখেন কত সুন্দর করে কারুকাজ করেছি আমরা। এখানে কিন্তু একটা পিলার দিয়েছি, এটা হচ্ছে লতা ডিজাইন করা। সামনের ডিজাইনটা কিন্তু সাইডের ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা করেছি। এবং পাল্লাটা দেখেন কত সুন্দর। এই Dressing Table এর সাথে মিরর হচ্ছে এটা, আমি দেখাই আপনাদেরকে। এটার উপর একটা মিরর বসবে, এই যে মিররটা, এটা আপনাদেরকে আমরা দেখাবো একটু পরে। এটা যখন এটার উপরে উঠবে তখন দেখতে সুন্দর লাগবে, দারুণ। এই যে মিররগুলো দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি এক কালার। আমাদের কাঠের ফিনিশিংগুলো দেখেন, নিখুঁত ফিনিশিং। এটা একটা ছোট Dressing Table, এটা মিররটা অনেক সুন্দর। আমাদের কাঠের ফিনিশিংগুলো দেখেন, যারা কাঠ চেনেন তারা অবশ্যই কাঠ দেখলে বুঝতে পারেন আমাদের কাঠের ফিনিশিং, আমাদের কাজের ফিনিশিংগুলো, আমাদের কাজের ধরনগুলো দেখেন কত নিখুঁত, কত সুন্দর ফিনিশিং। অনেক দিয়েছি এবং আপনার চেহারাও দেখা যাবে। দেখেন আমার হাতে শেড পড়তেছে, কত সুন্দর সুন্দর ফাইবার, কাঠের যে কত সুন্দর ফাইবার। এবং কি আমাদের ভিতরে ঠিক সেম কালার করা দেখেন, এটা হচ্ছে ভিতর সাইড, ভিতরে ঠিক সেম কালার করা। ড্রয়ারগুলো দেখে আপনাদেরকে দেখেন, ড্রয়ারের ভিতরে ঠিক সেম কালার করা দেখেন। নিচে একটা কোট হ্যাঙ্গারও আছে আপনার, একটা কোট হ্যাঙ্গার আছে নিচে, কিন্তু এগুলো সেগুন কাঠ দিয়েছি আমরা। কাঠের ফাইবারগুলো দেখেন, অনেকে ভাববে হয়তো বা এগুলো কলমের দাগ এরকম কিছু, কিন্তু না। দেখেন এই কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর। এটা ফিটিং করতেছে আর কি, তালার লিভারটা চেক দিচ্ছে। দেখেন কাঠের কোয়ালিটিগুলো দেখেন।
আপনারা যারা ফার্নিচারের কোনো তথ্য জানতে চান চাইলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং কি কল দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর কোনো ফার্নিচার পছন্দ হয়ে থাকলে আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি।
কালকে কালকে আমার আবার পাবেন কিনা, কারণ হচ্ছে কি আমি তো এখন সাক্ষীতে যাবো, আবার বুঝছেন, সাক্ষীতে যাবো 3 দিন বেড়াতে, কক্সবাজার, সাক্ষী কক্সবাজার। কালকে যাবো। তো আপনি আসলে আপনি আপনার ওই বিবির পক্ষে হলেও আপনি ফোনটা ইয়ে করতে পারবেন। হ্যাঁ, এটা আছে না, সাক্ষীতে যেদিন যাবো, আসি ফোন দিতে হবে, আপনি আসি ফোন দেবেন। সকালে যাবো তো আমি সকালে যাবো। কালকে যেহেতু আসতে পারবো না, দেখা হবে না। আবার আপনার
আর এটা হচ্ছে একটা ছোটো Dressing Table, এটাও ফিটিং করা হবে।
বলছি ভাই, প্রবলেম তো থাকে।
ছোটো Dressing Table যেটা ফ্রেম দেখাইলাম, এটা হচ্ছে ছোটো Dressing Table, এটা আমরা ফিটিং করব। আর আপনাদের কাছে সবই দেখাবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ফার্নিচার কেনার আগ্রহী কিংবা ফার্নিচারের কোনো তথ্য জানতে চান তাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর, এটা side table plus dressing table. আপনি যদি চান এরকম সাইড টেবিল আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কত সুন্দর, দুই ডোয়ার একটা সাইড টেবিল, অনেক সুন্দর সাইড টেবিলটা। এই হচ্ছে লাগানো হইতেছে।
ও ভাই, লেখার পারমিস ইয়া কি লেখার কালার বলে এটাকে না?
জি
আরে আমি ওই যেটা আমার যেটা বলছি না, বসলে সমস্যা নাই তো না?
না না সমস্যা নাই, বস।
ওই এই লেখার ফার্নিচারে মানে এরও করে।
জি
এখন আমার কাঠের মানে আপনার যেরকম গামাসি হয় না, কিছু কিছু জায়গায় গামাসির মতো হইলো।
জি গামাজ
কারণ আমি ফোন দিছিলাম, কয় স্যার এরকম তো তাহলে মানে ইয়া কেমিক্যাল যে ব্যবহার করছে, কেমিক্যাল ফল্ট করছে, তাহলে এখন পুরাটা নিবে, নিয়ে কি সমস্যা দেখে আবার ঠিক করে দিবে। এরা আবার ইয়া গ্যারান্টি, এমনি আবার আজীবন গ্যারান্টি দিয়ে দিছে।
এটা হয় যে জি জি
আমি সে দাও ভাই, তুমি ঠিক করে পুরো এখন বাসা থেকে ফুল সেট নিয়ে যাবে।
এই যে এরকম হয়েছে মনে হয়।
হ্যাঁ এরকম আর কি, মানে হাত দিলে, এই হাত দিলে আপনার বিচি বিচি, তার মানে একটু সাদা ফল্ট করছে অনেক জায়গা দিয়ে, ইয়াগুলাতে, পিলারের এই সাইডটা এরকম।
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা।
না ভালো লেকার, যে আমাদের যে লেকারটা করে থাকি এটা হচ্ছে ইটালিয়ান লেকার, ওয়াটারপ্রুফ।
বাসা থেকে
দেখেন কত সুন্দর করে আমরা লেকার করেছি এবং কাঠের যে ফাইবারগুলো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। আর যারা কাঠ চিনেন ইনশাআল্লাহ আমাদের কাঠে কোনো ভেজাল নাই। আসলে আমরা বলবো কি, যারা কাঠ চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমাদের কাঠের কোয়ালিটিগুলো দেখেন। এবং কি আপনাদেরকে আমরা কালার আগেও দেখাই, দেন কালারের পরও দেখাই, ঠিক আছে? দেখেন, এবং আমাদের কাছে যতগুলো ফার্নিচার রয়েছে সবগুলো ফার্নিচারই আপনার সম্পূর্ণ সেগুন কাঠের, এবং কি আপনি চাইলে আমরা অন্য কোনো কাঠেরও কাজ করি না, এবং কি হয়তো মাঝে মাঝে কিছু মালে আমরা গামারি কাঠ ইউজ করে থাকি ভিতরে, তাও সেলফের ভিতরে গামারি কাঠ ইউজ করে থাকি। দেখেন,
আরে স্ক্রু লাগানোর জায়গায় নেই। স্ক্রু দেবো।
পাতলা একবারে,
ও একটা ভিতরে খাওয়া একবারে পাতলা রে। স্ক্রু দেওয়া তো খুব কষ্ট হয়ে যাবে না।
ওটা কাইটা দেন তাহলে, না কাইটা দিলে হইব না।
কেটে দিলে না, চাপ পাবেন, আস্তে করে ফটো করবি।
আমাদের শোরুমে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা চাইলে যে কোনো আমাদের দেখে এসে ক্রয় করতে পারেন। গোল্ডেন কালারটা দিয়ে থাকি ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য।
কয়টা বাজে ভাই? 6টা বাজে না? শীত কিন্তু বাইরে ভালোই ঠান্ডা। যা বাথরুমে ঢুকছি, বেশি বাতাস দিতেছে, অনেক ঠান্ডা বাতাস, পুরো গা
ভিতরে তো গরম,
গরম। শীতকালে আরাম, শীতকালে আমরা আরাম।
বাইরে।
এখানে অনেকগুলো গ্লাস ক্যাবিনেট রয়েছে, আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর গ্লাস ক্যাবিনেট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
ইয়ে আছে ভাই, ইয়ে আছে তো, জ্যাকেট আছে ভিতরে, উপরের জন্য জ্যাকেট আছে। পোশাকও তো চেঞ্জ হয়েছে, এখনো বানাইতে দিচ্ছি না। সরকারিভাবে তো দিবে, এটা তো রেডি হচ্ছে, তারপর পার্সোনালি বানানো হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আমরা প্রতিনিয়ত একটা আপডেট দিয়ে থাকি আমাদের শোরুম থেকে এবং কি আমরা কোথায় ফার্নিচার ডেলিভারি করি সেগুলো দেখানোর চেষ্টা করি। আর আমাদের লাইভটা আপনারা যারা দেখেন নিয়মিত তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সবাইকে মন থেকে অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
সব জাঙ্গা না গেঞ্জি, শ্যাম্পু গেঞ্জি, জাঙ্গা, জুতার কালি, ব্রাশ, A to Z, মোজা,
আপনারা আমাদেরকে সাপোর্ট করেন বিধায় আজকে আমরা এত দূর, আমাদের পরিবারটা আজকে 1.5 লক্ষ হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
মানে সব।
আর আজকে আমরা আপনাদের এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের বললে চলে আপনাদের ভালোবাসার জন্য আমরা আজকে সিলভার বাটন পেয়েছি।
কালিটা বলতে পেলাম গালি এক কথা পুলিশে র্যাঙ্ক, এগুলা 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 সব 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 র্যাঙ্কিং সব।
এটা আজকে আনবক্সিং করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমাদের লাইভটা দেখবেন। আর আমাদের এই সিলভার বাটনটা আমরা আনবক্সিং করে এটা ফুল একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ।
মানে বিলের আগে দুইটা বাড়ি
আর আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে Dhaka Mohammadpur Basila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে 2 বছর 3 বছর 4 বছর।
আপনাদেরকে আমরা প্রতিনিয়ত আপডেটগুলো দেখাই এবং কোথায় ফার্নিচারগুলো যায় সেগুলো দেখানোর চেষ্টা করি। যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন এবং চাইলে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। আমাদের লাইভটা দেখতে থাকেন। আর আজকে ছিল কথা।
দিয়ে আবার আরেকটা বোল্ট মারবে, এরপরে দিয়েছি আরেকটা বোল্ট মারবে, দিয়ে দিতে এডিশনাল আইজিপি।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে একজন যুক্ত ছিলেন, তাই একটু নেটের সমস্যা ছিল, আবার জয়েন হয়ে গিয়েছি। আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আমরা তো করেন আজকে 12 বছর হয়ে গেছে স্যার, একটা একটা করা লাগে। হবে হবে হবে, ছাদের কিনারে আছে বাকিটা 8-9 বছর হয়ে যায়, 7-8 বছর, 8-9 বছর, সেই জায়গায় 12 বছর হয়ে অল্প অল্প করে দিচ্ছি। তিন র্যাঙ্কে ঢুকে কনস্টেবল, আর সাব ইন্সপেক্টর, এএসআই, এসপি মানে বিশেষ দিয়ে আগে সিনিয়র এসপি।
ওই অংশটুকু ভাগ করে নিবে।
আসসালামু আলাইকুম। আমাদের একটা ফোন আসতেছিল, এই জন্য আর কি আপনাদের একটু কথাগুলো বলতে অসুবিধা হচ্ছিল। আপনারা দেখতে থাকেন আমাদের লাইভটা ইনশাআল্লাহ।
ছয় ভাগ করলে কি হবে? একজনের মাথায় একটা 5 জন, 6 জন, আরেকজনের 2 জন, আরেকজন 3 জন, দুজন তারা ভাগে বেশি পাবে, তারা মতো যাবে। কিন্তু মূলত ভাগ যদি ছয়টা করে তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এবার ভাগ করে নাও।
এই হচ্ছে আমাদের ফিটিং কোয়ালিটি, দেখেন অনেক যত্ন সহকারে ফিটিং গুলো করতেছে।
বিক্রি করে দিয়ে।